আজ রান্না করলাম বিউলির ডাল। চলুন রেসিপিটি দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে পেঁয়াজ পোস্তর সঙ্গে করছি বিউলির ডাল। বিউলির ডাল আমি কুকারে করব। দেখুন, প্রয়োজন মতো ডাল নিয়েছি আর আন্দাজ মতো জল নিয়ে নিয়েছি, আর কাঁচা সর্ষের তেল একটু দিয়েছি। আর এবার দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি নুন, লাগলে পরে আবার দেবো। দিলাম একটা তেজপাতা। দেখুন, এখানে আদা আর মৌরি হামলদিস্তায় থেতো করা আছে, ওগুলো মিশিয়ে দিচ্ছি। এবার একটু হিং মেশাচ্ছি, আর আবার ফোড়ন দেওয়ার সময় মেশাবো। হিং, আদা, মৌরি থেতো করা সব কিছু খুব ভালো করে মিশিয়ে আমি কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল দিয়ে নেব। এদিকে দেখুন, কয়েকটা হুইসেল দেওয়ার পর আমি কুকারটা খুলেছি, এরকম সেদ্ধ রেখে হয়েছে ডালটা। এবার আমি এটা ফোড়ন দিয়ে নেব। বিউলির ডালটা ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেলে শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়েছি, আর দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভেজে নেব। দেখুন, পাঁচ ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু হিং দিলাম, তখন সেদ্ধ করার সময় দিয়েছিলাম, আবার এখন দিলাম। এরপর দিয়ে দিলাম আদা মৌরি থেতো করা। আদা মৌরিটা ভাজা হয়ে গেছে। এখন আমি প্রথমে অল্প করে ডাল দিলাম। এবার বাকি ডালটা ঢেলে দিচ্ছি। এরপর আমি কুকার ধুয়ে নিয়ে আরেকটু জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো, কিন্তু আমার রান্না এখনও শেষ হয়নি। দেখুন, ডালটা সুন্দর ফুটে উঠেছে। আমি আরেকটু ভালো করে এটাকে জাল দিয়ে নেব। ডালটা খুব সুন্দর ফুটে গেছে, আমি আরেকটু ফুটিয়ে নেব। পাতলাই রাখবো, খুব বেশি ঘন করব না, কিন্তু আরেকটু ফুটিয়ে নেব। আমি ডালটা যতটা পাতলা রাখতে চাইছিলাম, ফুটে ফুটে অতটাই হয়ে গেছে। এবার ডালটা খুব ভালো মতো ফুটে গেছে। এখন আমি একটু পাঁচফোড়ন ভাজা গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন ভাজা গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে দিলাম। আর আমার বিউলির ডাল রান্না শেষ হয়ে গেল। বন্ধুরা, আজকে বিউলি ডালের সঙ্গে করছি পেঁয়াজ পোস্ত আর ডিম পোস্ত ঝোড়া। আপনারা ইচ্ছুক হলে রেসিপিগুলো দেখতে পারেন, আমার চ্যানেলে থাকবে। দেখুন বন্ধুরা, ডালটা আমি এতটা ঘন রেখেছি, আর একটু পাতলা করতে পারতাম, কিন্তু করব না।
রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন।